আসসালামু আলাইকুম গাইজ, rocky rabbit কিন্তু ফাইনালি আমাদের ইয়ারড্রপটা দিয়ে দিয়েছে এবং সেই ইয়ারড্রপটা কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এছাড়াও এই ইয়ার ইয়ারড্রপসটা কীভাবে আপনারা উইথড্র দিবেন, এছাড়াও এখানে কীভাবে কী করবেন সেটা কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখেন ফাইনালি কিন্তু আমাদের যে রকি র্যাবিটের যে ট্রেডটা, সেই ট্রেডটা কিন্তু শুরু হতে আর কিছু সময় বাকি রয়েছে, তারপরে কিন্তু আমাদের এটা ট্রেডিংটা শুরু হয়ে যাবে এবং এখান থেকে আমরা কিন্তু ডলারটা বাই সেল করতে পারবো। তো দেখেন আমরা এখন যদি সরাসরি আমাদের রকি র্যাবিটে প্রবেশ করি তাহলে দেখবেন ঠিক এরকম অপশন আসছে, অনেকে কিন্তু প্রবেশ করতে পারছেন না। তো প্রবেশ করার না প্রবেশ করতে না পারার একটা কারণ সেটা হচ্ছে এখানে অসংখ্য লোক একসাথে প্রবেশ করার চেষ্টা করছে, যাতে করে তাদের সার্ভারটা ডাউন হয়ে যাচ্ছে। এজন্য অনেকে প্রবেশ করতে পারছেন না, অনেকে হয়তো প্রবেশ করেছিলেন, প্রবেশ করার পর থেকে আর প্রবেশ করতে পারছেন না। তো প্রবেশ করতে না পারলে অপেক্ষা করেন, অপেক্ষা করলে আপনারা কিছুক্ষণ পরেই কিন্তু আবার প্রবেশ করতে পারবেন। তো গাইজ প্রথমত এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এইরকম ইন্টারফেস আসার সাথে সাথে দেখবেন যে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো দেখেন গাইজ আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের মূল কাহিনীটা এখান থেকে আমরা কিন্তু দেখতে পারবো আমাদের টোটাল এখান থেকে airdrop কত দিয়েছে। দেখেন এখান থেকে আমাদের টোটাল ইয়ারড্রপটা দিয়েছে, এখানে এটা শো করবে। এছাড়াও এখান থেকে অ্যাভেলেবেল যে টোকেনটা দিয়েছে সেটা এখানে শো করবে। এছাড়াও তারা যেটা জানিয়েছিল আপডেটে যে ছয় মাস পরে কিন্তু তাদের সিজন টু আনতে চলেছে, মানে ছয় মাস পরে আমাদেরকে এই টোকেনটা দিবে। তো এই টোকেনটা দেখবেন যাদের এখানে টোকেনটা রয়েছে এটা কিন্তু আপনারা হচ্ছে সিজন টু এর জন্য পাবেন, এখন কিন্তু এটা পাবেন না। তাহলে এখান থেকে এখন কোনটা উইথড্র দিতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল যেটা রয়েছে এই অ্যাভেলেবেল টোকেনটাই কিন্তু এখন উইথড্র দিতে পারবেন। তো দেখেন এখান থেকে টোটাল যে airdrop সেটা আমরা কিন্তু মেইন টোকেন হিসেবে এখন ধরে রাখতে পারি, কিন্তু আমরা উইথড্র দিতে পারবো এই অ্যাভেলেবেল টোকেনটা। তো এখান থেকে অ্যাভেলেবেল টোকেনটা আমরা সকলে উইথড্র দিতে পারবো। তো তারপরে কিন্তু আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম আসার পর দেখেন এখান থেকে কিন্তু আমাদের যে র্যাপ বিটকয়েন বা রকি র্যাবিটের যে টোকেনটা সেটা এখানে শো করবে। প্লাস হচ্ছে এখান থেকে আমাদের টন কয়েন কিছু শো করছে। এখান থেকে টন কয়েন কিন্তু সকলে শো করবে না, কারণ হচ্ছে আপনারা জানেন যে তারা রেফারে একটা টন কয়েন দিচ্ছিল, যে প্রতি রেফার প্রতি কত জানে মেবি টন কয়েন দিচ্ছিলো, সেটা হচ্ছে এই টন কয়েনটা। তো এটাও চাইলে পরে উইথড্র দিতে পারবেন। তবে এখান থেকে একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে এখন কিন্তু আমাদেরকে উইথড্র দেওয়ার যে অপশনগুলো সেগুলো কিন্তু এখন তারা সেভাবে ক্লিয়ার করেনি বা আমাদের কোনো এক্সচেঞ্জার এখনও দেয়নি যে এক্সচেঞ্জারে আমরা উইথড্রটা দিব। এখানে হয়তো তারা এক্সচেঞ্জার অ্যাড করবে, প্লাস হচ্ছে যদি এক্সচেঞ্জার অ্যাড না করে তাহলে আমরা যেখানে যে অ্যাড ওয়ালেটগুলো কানেক্ট করে রেখেছিলাম টন কিপার প্লাস হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট, সেগুলোতে হয়তো তারা সেন্ড করে দিতে পারে। তবে আমরা এখানে অপেক্ষা করছি, অবশ্যই তারা যেগুলোতে listing হচ্ছে, মানে যে সমস্ত এক্সচেঞ্জারে listing হচ্ছে সেগুলোতে অবশ্যই তারা এখানে অ্যাড করবে এবং অবশ্যই সেগুলো থেকে আমরা উইথড্র দিতে পারবো। তবে তেইশ তারিখে মানে আজকে এটা কনফার্ম উইথড্র দিতে পারবো কিনা এটা সঠিক না, কারণ হচ্ছে এখানে অনেকজনের অনেক রকম উইথড্র বা ক্লেম অপশন দিচ্ছে, অনেকে ছাব্বিশ তারিখ অনেকে সাতাশ তারিখ পর্যন্ত এখানে ক্লেম অপশন দিচ্ছে। তবে দেখা যাক আজকে তারা যেহেতু এখনও প্রবেশ করা যাচ্ছে না, তো হয়তো তারা নতুন করে কোনো কিছু অ্যাড করার চেষ্টা করছে, তাহলে তারপরেই আমরা বুঝতে পারবো যে এখানে আসলে আমরা উইথড্রটা কত দিতে পারবো বা রেটটা কেমন পেতে পারি। তো রেটটা জানেন যে রকি র্যাবিটের রেটটা কিন্তু খুবই কম ছিল, আমরা দেখেছিলাম প্রি মার্কেটে যে রেটটা ছিল সেটা কিন্তু খুবই কম ছিল।
তবে আজকে আমরা কেমন রেট পেতে পারি সেটা কিন্তু আজকেই জানতে পারবো। তাই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে সবসময় চব্বিশ ঘন্টা চোখ রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলেও চোখ রাখবেন। চোখ ফেরালেই কিন্তু আপনি অনেক কিছু মিস করে যাবেন, কারণ সকল আপডেট কিন্তু সাথে সাথে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যারা বুঝতে পারছিলেন না তাদের জন্য আমি এখানে ভিডিও করে অথবা টেলিগ্রামে সবার আগে আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। তো আশা করা যায় এই বিষয়টা বুঝতে পেরেছেন যে এখান থেকে আমরা কিভাবে কি করব। অবশ্যই আপডেটটা আসলে সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা লং করছি না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।